Good morning friend, Sudipta's ওয়ার্ল্ডের আরও এক নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হলো শনিবার আর এখন সময় হচ্ছে সকাল 8টা। আজ সকালে আমরা মা মেয়ে দুজনেই একসাথে ঘুম থেকে উঠেছি। অবশ্য এটা আমার দ্বিতীয়বার ঘুম থেকে ওঠা, কারণ ভোর 4টায় একবার আমাকে উঠতে হয়েছিল সকালে টিফিন বানানোর জন্য। আজ থেকেই তো ওর ফার্স্ট শিফটে ডিউটি শুরু, তো ফার্স্ট শিফটে ডিউটি শুরু মানেই তো বুঝতে পারছো যে আমাকে 4টা থেকে উঠতেই হয়। তো ডিউটি বেরিয়ে যাওয়ার পরে আমি আবার কিছুক্ষণের জন্য ঘুমিয়ে গেছিলাম, আর তারপরেই মা আমি একসাথে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আমাদের ব্রাশ করা হয়ে গেছে, এখন সকালে টিফিনটা খাবো। তার আগে চলো একটু শরবত খেয়ে নিই। কাল রাতেই মিশ্রি আর লবণ আমি ভিজিয়ে রেখেছিলাম, ও যখন ডিউটি গেছিলো ওকে দিয়ে দিয়েছিলাম, তবে তখন তো আমি ব্রাশ করিনি, ওই জন্য আর খাওয়া হয়েছিল না। এখন যখন ব্রাশ করেই নিয়েছি, এখন তো শরবত খাওয়াই যায়। অবশ্য মুখ ধুয়েও শরবত খাওয়া যায়, কিন্তু মুখ ধুয়ে শরবত খেয়ে ব্রাশ করে নাও ঠিক আছে, যদি ঘুমিয়ে পড়ো তাহলে কিন্তু মুখটা টক হয়ে যায়।
শরবত খাওয়ার কিছুক্ষণের মধ্যেই অর্ণাকে আমি সকালের খাবারটাও খাইয়ে দিয়েছি, আর ওর খাওয়া শেষ হতে ওর চুলটা বেঁধে এখন এসেছি বিছানাটা ঠিক করতে। ঘুম থেকে ওঠার পর আর বিছানাটা ঠিক করা হয়নি। যদিও আজকে মা মেয়ে একসাথে ঘুম থেকে উঠেছি, বিছানাটা চাইলে ঠিক করতে পারতাম, কিন্তু ওই বিছানা ঠিক করতে গেলে অর্ণার ব্রাশ খাওয়া হতে দেরি লাগতো। তাই ভাবলাম যে চলো আগে না হয় ওকে খাইয়ে দিই, তারপরে বিছানাটা ঠিক করব। তবে এই বিছানাটা কতক্ষণ ঠিক থাকবে সেটা কিন্তু আমার জানা নেই, কারণ আর কিছুক্ষণের পরেই তো অর্ণা খেলা শুরু করে দিবে। কখনো কখনো ওই ভাঁজ করা কাঁথাগুলো নিয়ে খেলতে শুরু করে দেবে, কখনো ওই কুমড়োর বীজ, ওই যে দানাগুলো আছে ওগুলো নিয়ে বিছানায় ছড়িয়ে ছিটিয়ে খেলবে। সারাদিন তো এই বিছানার মধ্যেই খেলে, যেহেতু একটা ঘরেই আমাদের সব কিছু, সেই জন্য এই বিছানাটাই আমাদের বেশি ব্যবহার হয়। আর বেশি ব্যবহার করলে বিছানা তো এলোমেলো হবে, আর এলোমেলো হলে তোমাকে ঠিকও করতে হবে। সারাদিনে প্রায় 4 থেকে 5 বার আমি এই বিছানাটা ঠিক করি। শুধু আমি যে ঠিক করি বলাটা ভুল হবে, অর্ণাও কিন্তু আমার সাথে সাথে ঠিক করে। ওই যে দেখলে না, আমি গাঁথা ভাঁজ করছিলাম, ও আমাকে হেল্প করে দিল। এরকমভাবে ছোটো ছোটো কাজে অর্ণা আমাকে সবসময়ই হেল্প করে। তারপর হঠাৎ করেই লক্ষ্য পড়ে গেছে ওর ক্যামেরার দিকে, তাই নিজের মুখটা একটু দেখিয়ে দিল। তারপরে দেখো আবার লাফাতে শুরু করে দিচ্ছে, ভাবছে যে কতক্ষণে আমি বিছানায় গিয়ে লাফাবো। আমি ওকে বললাম একটু থেমে যাও, আমি ভালো করে ঠিক করে দিই। দেখো বালিশের নিচ থেকে এখনও আমি দুটো দানা পেয়েছি। যাই হোক, বিছানা ঠিক হয়ে গেছে, এবার চলো খাওয়া দাওয়াটা করে নিই। আজকে সকালে টিফিনে বানিয়েছিলাম ঘুগনি আর তোমাদের সেদিন বলেছিলাম না যে মটরটা এবারে খারাপ পড়েছে, তবে যা মটর আছে আর দুবার হলেই হয়ে যাবে। তো আজকে একবার রান্না করে নিয়েছি, আর একদিন রান্না করব, দিলেই শেষ। রুটি ঘুগনিটা নিয়ে আসার পরে অর্ণা বললো যে আমার মটর কোথায়, এই তরকারিটাই খাবে বলছিলো, কিন্তু তরকারিতে তো লঙ্কা দিয়েছি, এই তরকারিটাও খেতে পারতো না। তাই এবার উঠে গিয়ে ওর জন্য মটর সেদ্ধ দিয়ে এলাম। ঘুগনি হলে তো জানো ওর জন্য আলাদা করে মটর তুলে রাখি, আর রুটি তো ওকে দুধে ভিজিয়ে খাওয়াই। তো রুটিটা সকালবেলা খাওয়া হয়ে গেছে, মানে সকালবেলা বলতে কিছুক্ষণ আগেই খাওয়া হয়েছে, বিছানা ঠিক করার আগেই তোকে খাইয়েছি। আর এখন ও মটরটা খাচ্ছে, যদিও পুরো মটরটা খায়নি, আমাকে আবার ফেরত দিয়ে দিয়েছে। দু চার দানা খেয়েই বলছে আমি খাবো না। আসলে এই মটরগুলো না সত্যি ভীষণ শক্ত, এর আগে কিন্তু কোনোবারে এরকম মটর পড়েনি। যতবার হলুদ মটর নিয়ে এসেছি বেশ ভালো, কিন্তু এবারে এত খারাপ পড়ে গেছে যে কী বলবো। আগে যতবার মটর নিয়ে এসছে 4 থেকে 5টা সিটি দিতাম, বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যেত। আর এখন তো 12-14টা সিটি দেওয়ার পরেও শক্ত শক্ত থেকে যায়।
তাই ও বলেছে এবার থেকে আর এই মটরগুলো আনবো না, সবুজ মটর আনবো। এখানকার লোকেরা ওই সবুজ মটরটাই বেশি খায়, আর ওটা তো 2 থেকে 3টে সিটি দিলেই বেশ সুন্দরভাবে নরম হয়ে যায়। প্রথম প্রথম কেরালা আসার পরে আমরা কিন্তু শুধু সবুজ মটরটাই কিনে খেতাম, কারণ তখন জানতাম না যে হলুদ মটরটা ঠিক কোথায় পাওয়া যায়। তো তারপরেই জানতে পারলাম যে কাকানাটের একটা দোকানে পাওয়া যায়, এখন তো কিছু কিছু সুপার মার্কেটেও পাওয়া যায়। তো তারপর থেকেই হলুদ মটরটা কেনা হয়। খাওয়ার পরে যেসব জামা কাপড় কাচা ধোয়ার ছিল ওগুলো ধুয়ে নিয়ে এখন বাইরে মেলতে এসেছি। তবে এখনও আমার স্নান হয়নি, যেহেতু এখন আমাদের জন্মাসুস চলছে, তো দেরি করে স্নান করলেই চলবে, কিন্তু আজ আর দেরি করে স্নান করব না। কালকে দেরি করে স্নান করতে গিয়ে না বাথরুম পরিষ্কারের কথাটা ভুলেই গেছি। ওকেও বললাম যে স্নানের আগে অন্তত বাথরুমটা পরিষ্কার করে দিও, ও রাজি হয়েছিল, কিন্তু ও ভুলে গেছে। তাই ভাবছি যে আজ আর দেরি করবো না, সকাল সকাল বাথরুমটা পরিষ্কার করে তারপরে স্নানটাও করে নেব। কারণ দেরি করে স্নান করতে গেলে ওই তাড়াহুড়ো করে স্নান করতে হয়, তখন ভুলে যাই। আবার বাথরুম পরিষ্কার করার পর না স্নান করে থাকাও যায় না, তার থেকে ভালো যে বাথরুমটা পরিষ্কার করে একেবারেই স্নান করে নেব। আজকে দেখি অনেক তাড়াতাড়ি বেশটা নিয়ে চলে গেছে, এতে অবশ্য আমারই লাভ হয়েছে। স্নানের আগে বালতিটা ধুয়ে দিতে পারলাম, স্নানের পরে ধুতে তো আমার বিরক্ত লাগে, কিন্তু যেদিন দেরি করে নিয়ে যাই তখন তো বাধ্য হই ধুতে। সমস্ত কাজ শেষ করে স্নান করে এখন চলে এসেছি দুপুরে রান্নার জোগাড় করতে। আজকের মেনুগুলো কিন্তু অনেক দিন থেকেই ঠিক ছিল। সেদিন তোমাদের বলেছিলাম না যে অনেক কটা আম আছে, একদিন টকের ডাল করব। তো আজকে ভেবেছি সেই টকের ডাল বানাবো, আর কাঁচকলা আছে, কাঁচকলা আলু ভাজা করব, আর 2 পিস মাছ আছে যেগুলো তরকারিতে খাওয়াই যাবে না। বলেছিলাম না যে একটু তিতকুটে ভাব, তো ওই মাছগুলো হয় ভাজা খেতে হবে, নাহলে মাখা খেতে হবে। তো অর্ণা পাপা যেহেতু মাখা খাবে বলছিল, মাখা করব, আর তার সাথে করব কুমড়ো ভাজা। কুমড়ো ভাজাটা অবশ্য এক্সট্রা যোগ হয়েছে, যেহেতু বাজার থেকে অনেকটা কুমড়ো নিয়ে চলে এসেছে, আর বাড়িতেও কুমড়ো ছিল, তো কুমড়োগুলো তো শেষ করতে হবে। তাই ভাবলাম যে চলো অল্প করে না হয় ভাজা করেই নিই। আম দিয়ে টক ডাল, কাঁচকলা আলু ভাজা, কুমড়ো ভাজা, ভাত সমস্তটাই রেডি, শুধু বাকি আছে মাছ ভাজা। মাছটা হালকা আঁচে ভাজা হতে থাক, ততক্ষণে বরং যাই আমি অর্ণাকে খাইয়ে দিই। ওর স্নান হয়েছে বেশ কিছুক্ষণ হলো, চাইলে তখনই খাওয়াতে পারতাম, কিন্তু কাঁচকলা আলু ভাজাটা বাকি ছিল বলেই খাওয়াতে একটু দেরি করলাম, কারণ ও ভাজাভুজি খেতে একটু পছন্দ করে, আর আজ যেহেতু ভাজা হচ্ছে ওকে না দিয়ে খাই কী করে বলো। তবে কুমড়ো ভাজাটা আর নিলাম না, কারণ ওর জন্য সবজি ডাল বানিয়েছি। সেদিন যখন টকের ডাল বানিয়েছিলাম ওকে দিয়েছিলাম, দেখলাম ও খুব একটা পছন্দ করছে না, তাই ওর জন্য আজকে আর টক ডাল বানাইনি, সমস্ত সবজি দিয়ে একটু ভেজ ডাল বানিয়ে দিয়েছি। আর এই যে স্নান করার পরে এখানে বসে বসে ব্লগ সাজাচ্ছে, চলো আর দেরি না করে খাইয়ে দিই। সময় এখন বিকাল 6:10। মা মেয়ে দুজনে রেডি হয়েছি ঘুরতে যাওয়ার জন্য। তবে আজকে আর রাস্তার দিকে যাব না, আজ যাব পার্কে। সেদিন তোমাদের বলেছিলাম না যে অর্ণা একটা ভিডিও দেখে দোল করার কথা বলেছিল, ইচ্ছে তো ছিল সেদিনই অর্ণাকে নিয়ে পার্কে যাব, কিন্তু হঠাৎ করে বৃষ্টি আসায় আমাদের আর যাওয়া হলো না। যদিও বৃষ্টিটা এসে আমাদের খুব একটা উপকার করেনি, তোমাদের বলেছিলাম না যে বৃষ্টি কতক্ষণ হলো না হলো তোমাদের বলবো, কিন্তু কালকে ব্লগে বলার কথা আমি একেবারেই ভুলে গেছি, তাই আজকের ব্লগে বলে দিচ্ছি। সেদিন বৃষ্টিটা ওই 15 থেকে 20 মিনিটের মতো হয়েছিল। তো যতক্ষণ বৃষ্টি হয়েছিল ততক্ষণ বেশ ঠান্ডা ছিল, তারপরেও হালকা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। দরজা জানালা বন্ধ করে দিলে তো খুব একটা ঠান্ডা মনে হয় না। তবে তারপরের দিন সকাল থেকে যে প্রচণ্ড রোদের দেখা দিল, তার থেকে মনে হয় বৃষ্টিটা না হওয়াই ভালো ছিল। আগে ওই 11:30 অবধি মেঘলা মেঘলা ওয়েদার হতো, তারপর 12টা থেকে রোদটা বেশ ভালো হতো। আর এখন তো সকাল 8টা থেকেই রোদে দেখা পাওয়া যায়, আর 10টার পর থেকে বাইরে বেরোতেই ইচ্ছে করে না। এখন তো মনে হয় ওই দুদিন বৃষ্টি না দিলেই ভালো করতো, যতটা গরম ছিল ততটাই ঠিক ছিল, তার থেকে বাড়তি দিয়ে আরও ক্ষতি করে দিত। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু পার্কে চলেও এসেছি। পার্কে আসার আগে অবশ্য দাঁড়িয়ে একটু খেলাও দেখে এসেছি। আমার খুব একটা ইচ্ছে ছিল না যে দাঁড়িয়ে ছেলেদের খেলা দেখি, কারণ কিছুক্ষণের পর থেকেই তো পার্কে মশা শুরু হয়ে যাবে, তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। এমনিতে তো রাস্তায় বেরোতে গেলে আমরা 6:30টার দিকে বেরোই, যেহেতু পার্কে আসছি ওই জন্য 6:10 নাগাদ বেরিয়ে এসেছিলাম। আর রাস্তায় আস্তে আস্তেই অর্ণার লক্ষ্য পড়ে গেল যে মাঠে দাদারা খেলা করছে, আর দেখেই তো অর্ণার বায়না শুরু যে আমি একটু খেলা দেখব। তো আর কী করা যাবে, কিছুক্ষণ খেলা দেখিয়ে তারপরে এলাম পার্কে। প্রথম যখন আমরা পার্কে এলাম তখন কিন্তু একটাও বাচ্চা ছিল না, দু চারজন বড়রা দাঁড়িয়েছিল। তার কিছুক্ষণের পর অবশ্য একটা বাচ্চা এসেছিলো, তাও খুব বেশিক্ষণের জন্য ছিল না, কিছুক্ষণ থেকেই চলে গেছিলো। মনে হয় গরমের কারণে বাচ্চারাও আসতে চাইছে না। আগে তো রোজ রোজ আসতাম, কত কত বাচ্চা আসতো, এখন আমাদেরও আসা হয় না। আর আজ এসে দেখছি কোনো বাচ্চাও আসছে না। প্রথমেই গিয়েই অর্ণাকে দোলনায় বসিয়েছিলাম, আর দোলনা থেকে তো অর্ণা নামতেও চাইছিল না। আমি যতবার বলছি যে বাকিগুলোতে বসবে চলো, তখন বলে মা তুমি একটু দোল করো। তোর কথা শুনে আমিও একটু বসে পড়লাম দোলনাতে। সত্যি কতদিন পরে দোলনাতে বসেছি, আগে প্রতিদিনই অর্ণার সাথে আসতাম, দোলনায় বসতাম, আর এখন তো আসাই হয় না, তাই দোলনাও বসা হয় না। তো তারপরেই অর্ণা এসেছিলো স্লাইডিং করতে। আমি তো ওকে কখনোই সিঁড়িতে ওঠাই না, গেলে নিজে নিয়ে যাই। তো আজকে আমি বলেছিলাম যে হাফ থেকেই ওকে বসাবো, যেরকম প্রত্যেকবার বসাই। তো যারা বড়রা ছিল ওরাও উপরে উঠছিল, তো বললো ঠিক আছে আমি নিয়ে যাচ্ছি, তুমি নিচে দাঁড়াও। তো তাই আমি নিচে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। তারপরে আবার অবশ্য যেরকম প্রত্যেকবার আমি ওকে নিয়ে যাই মাঝখান থেকে বসিয়ে, তো সেখানে মাঝখানে গিয়ে বসিয়ে দিয়েছি। আর ও দেখো নিজে নিজে চলে আসছে, যদিও অতটা স্পিডে আসতে পারে না, একটু বসে বসেই আসে। তো স্লাইডিং করার পর ওই যে গোল গোল ঘোরার যে সিটটা আছে ওইটাতে বসেছিল, আর তখনই এই ছেলেটা এসেছিলো। এই ছেলেটাকে দেখেই অর্ণা বায়না করছিল যে এইটাতে এসো, তার আগে কিন্তু বায়না করছিল না। আসলে বাচ্চা তো সঙ্গী খোঁজে না, এতক্ষণ তো একা একা ছিল, যাই হোক একটা সঙ্গী পেয়েছে, তাই ও খুব খুশি হয়ে গেছে। তো স্লাইডিং করার পর এই যে দুদিকে বসে লাফায়, এটাতে আমি নাম ঠিক জানি না। তো দুজন তো বাইনি, আমি একদিকে নাচাচ্ছিলাম আর ওদিকে বসছিল। আর এখানে কিছুক্ষণ বসার পর আমি ওকে বলছি যে এবার ঘর চলো, সন্ধ্যা হয়ে আসছে। ও তো কিছুতেই আসবে না, মা আরও একটু থাকি আর একটু থাকি। আসলে অনেক দিন পর পার্কে এলো তো, তাই আরও ঘরে আসতে ইচ্ছা করছে না। এমনিতেও পার্ক ও খুব পছন্দ করে। তো বাড়ি আসার পরে দেখি অর্ণার পাপা রেডি হচ্ছে বাজারে যাওয়ার জন্য। ও বাজারে যাচ্ছে শুনে আমিও একটা লিস্ট ধরিয়ে দিলাম জিনিসের, যে আমার এই সব জিনিসগুলো লাগবে। অ্যাকচুয়ালি আমার লাগবে না, লাগবে অর্ণার। অর্ণার সাবান, পাউডার, ক্রিম ওগুলো শেষ হয়ে এসেছে। তো বললাম বাজারে যখন যাচ্ছ তাহলে এগুলোও নিয়ে এসো। আর এদিকে অর্ণার বায়নাটা দেখো, ঘরে এসে প্রথমেই কিন্তু জামাটা চেঞ্জ করে নিয়েছে, তারপরে যেই দেখেছে যে পাপাও রেডি হচ্ছে যাবে বলে, বলে তাহলে আমাকেও রেডি করো। ওই দেখো জামা তুলতে শুরু করেছে। তো আমি বললাম পাপা কিন্তু ঘুরতে যাচ্ছে না, পাপা যাচ্ছে বাজারে মাছ আনতে, তো মাছটা নিয়ে আসুক, যখন ঘুরতে যাবে তখন না হয় তোমাকে নিয়ে যাবে। এখন বরং চলো আমরা পড়াশোনা করে নিই। তো ওর বাবা বেরিয়ে যাওয়ার পর অর্ণাকে পড়া করিয়েছি, পড়ার সাথে সাথে লেখাও করিয়েছি। আর ওর লেখাপড়া শেষ না হতে হতেই কিন্তু ওর বাবা চলে এসেছিলো মাছ নিয়ে। এত তাড়াতাড়ি চলে এলো দেখে তো আমি অবাক হয়ে গেছিলাম যে এত তাড়াতাড়ি বাজার শেষ হয়ে গেল। তো বললো যে আমি ইছমুখ বাজার থেকে মাছটা নিয়েছি, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। ওই ক্রিম পাউডার আনতে গেলে তো আমাকে কাকানার যেতে হবে, কাকানার থেকেও মাছটা আনা যেত, কিন্তু ওই সব নিয়ে আসতে একটু দেরি হয়ে যাবে, তুমি তো রান্না করবে, তাই আমি এখান থেকে মাছটা এনে দিলাম, যেহেতু এখানে মাছটা ভালো আছে। মাছটা মোটামুটি পরিষ্কার করেই নিয়ে এসেছিলো, কিন্তু কেটে নিয়ে আসেনি। আর কাটতে গিয়ে দেখলাম ওপরে যে স্কিনটা সেটাও তোলা হয়নি, তো ওই স্কিনটা তুললে মাছ কাটতে একটু সময় লেগে গেল। তো মাছটা কেটে ভাজা বসিয়ে তারপরে সবজিপাতিগুলো কেটে নিয়েছি। সবজি বলতে ওই আলু, পেঁয়াজ, টমেটো এগুলো কেটেছি, মাছের ঝোল বানাবো। মোটামুটি ওই 9টার মধ্যে আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছিলো। যেহেতু একটা তরকারি ভাত করেছি তো তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আর রান্না শেষ হতেই আমি অর্ণাকে খাওয়ানো শুরু করে দিয়েছিলাম। তবে অর্ণা খাওয়া শেষ হওয়ার আগেই ওর বাবা চলে এসেছিলো। বেরিয়ে গেছিলো ওই 8টা নাগাদ আর বাড়ি ফিরলো 9:30 নাগাদ। তাই আমি ওকে বলছিলাম এই 4টে জিনিস আনতে গেছিলে কাকানার, আর তোমার সময় লাগলো 1.5 ঘন্টা। বলে শুধু জিনিস আনতে তো যাইনি, একটু আড্ডাও দিয়ে এলাম, ওই জন্য একটু সময় লেগে গেলো। আমি সেটা তো আমি জানি, নাহলে কি এতটা সময় লাগে? আর আরেকজনের কাণ্ড দেখো, খেতে খেতে দেখতে গেছে পাপা কি এনেছে। অনেক কষ্ট করেই কিন্তু ও প্যাকেটটা ছিঁড়েছে, আর ছেঁড়ার সাথে সাথেই ও হাতে পেয়ে গেছে ওর ক্রিমটা, দেখে চিনতে পেরেছে। আর আমাকে বলছে ক্রিম ক্রিম আমি খুলি, আমি তোমাকে খুলতে হবে না, আর কি কি নিয়ে এসছে সেটা তুমি বের করে দেখো।
এটা ক্রিম।
তো ওই জন্য ও এক এক করে বের করে দেখাচ্ছে যে ওর পাপা কি কি এনেছে। ওই যে দেখো, প্রথমে বেরোলো অর্ণার ক্রিম, জনসনের ক্রিমটা ওকে মাখাই, আমি তোমাদের আগেও বলেছিলাম। আর তারপরে যেটা বেরোলো সেটা আমার হেয়ার সিরাম। আর তারপরে ওই যে অর্ণার সাবান, আর লাস্টে আছে অর্ণার পাউডার। ওটা আর ও বের করতে পারছিল না। আমি বললাম দেখো আর একটা জিনিস আছে, তো দেখে তারপরে আবার বের করলো। পাউডারটা দেখার সাথে সাথেই ও বায়না শুরু করেছে, মা আমার গলায় দিয়ে দাও। ও যখন ঘুমোয় আমি গলাতে একটু পাউডার দিয়ে দিই, যেহেতু ঘামাচি বেরিয়েছে। তো এখন ও বায়না করছে এই নতুনটা খুলে দেওয়া যাক, আমি খুলে দিইনি বলে ও স্টিকারটা তুলতে শুরু করেছে। যাই হোক, অর্ণার খাওয়া তো হলো, এবার চলো আমরাও খাওয়া দাওয়াটা করে নিই, কারণ প্রায় 10টা বাজতে যায়। খাওয়া দাওয়া করে গুছিয়ে ঘুমোতে ঘুমোতে 11টা বাজবে, আবার সেই ভোরবেলা উঠতে হবে টিফিন বানানোর জন্য, তাই আর বেশি দেরি করতেও চাই না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটি আছে সেটিও প্রেস করে দিও। দেখা হচ্ছে পরের দিন আরও একটা ব্লগের সাথে। আজকের মতো সবাইকে গুড নাইট।